হাই বন্ধুরা, দেখুন মিউজিক ভিডিও শুটিং কিভাবে করে। আসলে আপনারা হয়তো মনে করতে পারেন যে মিউজিক ভিডিও শুটিং করা অনেক সহজ, কিন্তু না, মিউজিক ভিডিও শুটিং করাও অনেক কষ্টের। দেখতে তো পাচ্ছেন, দেখুন মিউজিক ভিডিও শুটিং কিভাবে করা হয়। দেখছেন তো মেয়েটা কি সুন্দরভাবে ডান্স করতেছে। আসলে এটাই হচ্ছে আপনার মিউজিক ভিডিও ডান্সের শুটিং, মানে আইটেম সং। যাই হোক বন্ধুরা, যদি আপনাদের আমাদের চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে তো পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর ডান্স। সো আশা করি আপনাদের সবারই ভালো লাগবে এই ডান্সটি। দেখুন কত সুন্দর করে ডান্স করতেছে মেয়েটি। এসব নতুন নতুন ভিডিও দেখতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে।